একদা গভীর জঙ্গলের একটি গাছের ছোট্ট একটি বাসায় বাস করত একটি টিয়া পাখি। তার ঠিক পাশের বাসায় থাকতো একটি কাক।
আরে এই যে টিয়া, ঘরে আছো?
হ্যাঁ, আমি ঘরে, ওয়েট করো, আমি আসতেছি। আরে কাক বাপি যে আপনি এখানে, তা হঠাৎ কি মনে করে?
আরে আর বললে না, তোমার ভাই তো সেই কবে বিদেশ চলে গেছে। সারাদিন বাসে বসে থেকে থেকে বোর হয়ে যায়, বাসায় আর কতক্ষণ বসে থাকা যায়, তাই ভাবলাম একটু বাহির থেকে ঘুরে আসি।
আহ, তুমি ঠিকই বলেছ, বাসায় আর কতক্ষণই বা বসে থাকা যায়। তা তুমি কোথায় ঘোরার কথা ভেবেছ?
আরে কোথায় গেলে ভালো হয় বলো তো?
এই, তুমি যাবে, তুমি জানো তুমি কোথায় যাবে।
আরে ভাবি, আমি কি একা যাব নাকি?
তো একা যাবে না তো সাথে কাকে নিয়ে যাবে?
আরে ভাবি, আমার সাথে তো তোমাকে যেতে হবে।
এ, কি বলছো, পাগল হয়েছো নাকি? না বাপু, আমি যেতে পারবো না।
এটা বলে টিয়াটি তার ঘরের ভিতরে চলে যায়।
চাপ বাবা, মুখের উপর মানা করে দিল, কি দিমাগ, ডং দেখে আর পাচ্ছে না। ঠিক আছে, আমি একাই যেতে পারবো।
এরপর কাকটি জঙ্গলের উপর দিয়ে উড়তে শুরু করে। উড়তে উড়তে একটা সময় গিয়ে সে ক্লান্ত হয়ে যায়।
আহা, কে যে মজা লাগছে ওড়াতে, কিন্তু উড়তে উড়তে তো আমার পিপাসা পেয়ে গেল, এখন পানি কোথায় পাবো?
ভাগ্যক্রমে কাকটি ওখানে একটি নিচে কলস দেখতে পায়। তারপর সে ওই কলসে গিয়ে বসে।
আরে কলসটিতে তো পানি একদম নিচে, এটা তো একদম ওই গল্পটার মতো হয়ে গেল। আর আশেপাশে তো দেখছি নুড়ি পাথরও রয়েছে। একটা কাজ করি, ওই কাকটার মতো একটি একটি করে নুড়ি পাথর ভিতরে ফেলে, তাহলে পানি ওপরে উঠে আসবে।
এরপর কাকটি কথা মতো একটি একটি করে নুড়ি পাথর ওই কলসির ভেতরে ফেলতে লাগে। একটা সময় গিয়ে কলসির পানি ঠিকই উপরে উঠে আসে। এরপর কাকটি তৃপ্তি সহকারে পানি পান করে নেয়। পানি পান করে যখন সে একটু সামনে তাকায়, দেখে ওখানে একটি পুকুর ছিল।
আরে ওখানে পুকুর থেকে আমি এখানে বলদের মতো পরিশ্রম করলাম।
তারপর কাকটি আবারও উঠতে শুরু করে তার গন্তব্যের উদ্দেশ্যে। একটি জায়গায় এসে কাকটি ভাবে সে এবার একটু নিচে মাটিতে নামবে, বাট তখন দেখে নিচে একটি শিয়াল দাঁড়িয়েছিল, তাই সে ভয়ে নামে না।
আরে ওখানে নিচে তো একটি শিয়াল দাঁড়িয়ে আছে, এখন আমি কিভাবে নামবো? আরে কাক, ওখানে কেন, এখানে নিচে এসো, দুজনে মিলে একটা সুখ দুঃখের কথা বলে। আরে আমায় বোকা পেয়েছ, আমি নিচে যাই আর তুমি আমাকে ধরে খেয়ে ফেলো।
তোমাকে তো আমি চালাক মনে করেছিলাম, এখন দেখি সত্যিই তুমি বোকা। দেখো এই জঙ্গলে কত বড় বড় হাতি ঘোড়া বাঘ রয়েছে, আমি এগুলো রেখে তোমার মতো ছোট্ট পাখিকে খেয়ে সময় নষ্ট করবো কেন? হ্যাঁ ঠিকই তো, তুমি তো সত্যিই বলতেছো, আমি শুধু শুধু তোমাকে সন্দেহ করেছিলাম।
এরপর কাকটি শিয়ালটিকে বিশ্বাস করে সে নিচে আসে। যখনই সে নিচে আসে তখনই ওই শিয়ালটি তার উপর হামলা করে দেয় আর তাকে মেরে ফেলে। এভাবে সে তার নির্বুদ্ধিতার কারণে এখানেই মারা যায়।
আরে কি ব্যাপার বলো তো, হ্যাঁ ভিডিও দেখতে দেখতে লাস্ট পর্যন্ত চলে এসেছ, কিন্তু ভিডিওতে লাইক করনি, সাবস্ক্রাইব করনি, কমেন্টও করনি।